বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন কর্মসূচিতে কঠোর পদক্ষেপের কারণে সমালোচনার মুখে পড়েছেন পুলিশ। পুলিশের নতুন প্রধান মইনুল ইসলামও আন্দোলনের দমন করতে গিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর কিছু ক্ষেত্রে মানবাধিকার লঙ্ঘন করেছে বলে স্বীকার করে ক্ষমাও চেয়েছেন। সমাজের বিভিন্ন শ্রেণীর পেশার মানুষের সঙ্গে একাত্মতা জানিয়ে পুলিশের অধস্তন কর্মকর্তারাও বাহিনীকে রাজনৈতিক প্রভাব মুক্ত করে ঢেলে সাজানোর দাবি জানিয়েছেন। এদিকে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে অবস্থানে করেছেন শেখ হাসিনা। তার সরকারের পদত্যাগের পর রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে সংস্কারের দাবি উঠেছে। এরই অংশ হিসেবে পুলিশ বাহিনীতে সংস্কারের হাওয়া লেগেছে। বিভিন্ন সময়ে প্রশাসনিক কারণে বাহিনীর যেসব সদস্য সাময়িকভাবে বরখাস্ত হয়েছিলেন, তাদের বরখাস্তের আদেশ প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন পুলিশ। শুক্রবার পুলিশের অতিরিক্ত ডিআইজি বেলাল উদ্দিন স্বাক্ষরিত এক আদেশ তথ্য জানানো হয়। ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, প্রশাসনিক কারণে সাময়িক বরখাস্তকৃত পুলিশের সদস্যদের সাময়িক বরখাস্তের আদেশ প্রত্যাহারের জন্য নির্দেশনাক্রমে অনুরোধ করা হলো। আদেশে কনস্টেবল থেকে এসআই বা সমপদমর্যাদায়, ডিএমপির ক্ষেত্রে পুলিশ পরিদর্শক পদমর্যাদায় পর্যন্ত এই আদেশ বলে বিজ্ঞপ্তিতে বলা হয়। তবে আদালতের নির্দেশে যারা চাকরিচ্যুত হয়েছেন তাদের ক্ষেত্রে এই আদেশ প্রযোজ্য হবে না জানিয়েছেন। আদেশে আরও বলা হয়, এই নির্দেশনা বিজ্ঞ আদালতের আদেশ এবং ফৌজদারি মামলাজনিত কারণে সাময়িক বরখাস্তকৃত পুলিশ সদস্যদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না।